নমস্কার, আজকে আমাদের সাথে উপস্থিত আছেন হিন্দু জাগরণ মঞ্চের অশোকনগর কল্যাণগড়ের সভাপতি অর্থাৎ প্রেসিডেন্ট। তো ওনাকে আমাদের ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। তো হ্যাঁ নমস্কার।
নমস্কার।
তো কেমন আছেন? প্রথমে আমি প্রশ্ন করব দিলীপ দা, আপনাকে প্রশ্ন করব কেমন আছেন?
আমি মন থেকে ভীষণ খারাপ আছি, কিন্তু দৈহিক দিক থেকে আমি এক্সারসাইজ করি বলে আমি দৈহিক দিকটা ঠিক রাখি, এই দিক থেকে আমি ঠিক আছি। কিন্তু মানসিক দিক থেকে এবং বর্তমান পরিস্থিতি, বর্তমান যে বাহ্যিক যে ক্রিয়াকলাপ, সেসব ক্রিয়াকলাপের প্রতি আমি ভীষণ মানসিক একটা মানে একটা রোগগ্রস্ত হয়ে মতো পড়ে রয়েছি।
আচ্ছা, আমি এই বিষয়গুলো নিয়ে তো কথা হবেই। আমি একরকম বলতে পারেন সরাসরি আমাদের কথোপকথনে চলে আসবো। সরাসরি যে প্রশ্নটা প্রথমে করব সেটা হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে আপনার মতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সরকারের মূল ইস্যু কি হবে?
আপনি বলতে পারেন। আমি সেই হিসাবে সমস্ত পশ্চিমবঙ্গের জনগণের একটা সাধারণ আইডিয়া এবং একটা মৌলিক ধারণা তাদের আছে যে এইবারের যে ইস্যু, বিজেপির যে একটা ইস্যু, মমতার যে হাজার খানেক দোষ, সেই দোষের মধ্যে কিছু একটা বলতে গেলেই আমাদের মুখ ফসকে অনেক কথা বলতে হয়, কিন্তু আমরা অত বলবো না। আমরা যেমন কয়লা চুরি, বালি চুরি, শিক্ষা চুরি, তারপরে শিক্ষার অবনতি, স্বাস্থ্য চুরি, মানুষের নরনারীর যে অবনতি এবং আইনের যে একটা মানে একদম তলানিতে ঠেকে গেছে, সেই ব্যবস্থাটায় আমি ভীষণ মর্মাহত।
মর্মাহত। তাহলে ইস্যুটা কি থাকছে?
ইস্যুটা আমি মর্মাহত যখন, আমি একটা সাধারণ মানুষ, আমার থেকে বুদ্ধিজীবী যারা আছেন, আমি বলতে চাচ্ছি এত কথা আমি বলতে পারছি না, তাই জন্যই বললাম যারা বুদ্ধিজীবী তারা বোঝে নেবে, কিন্তু আমি সাধারণ লোকের জন্য বলতে চাই, যারা বুদ্ধিজীবী আছে তারা তো বুঝছেই, আমি সাধারণ মানুষের জন্য বলতে চাই যে যে ইস্যু এইবার বিজেপি থাকবে সেই ইস্যুর কোনো শেষ নেই, তার মধ্যে কিছু ইস্যু নিয়ে বলতে চায় বিজেপি, ঠিক আছে, সেই ইস্যুই এবার বিজেপি জেতার জন্যে অনেকটাই সফল।
তো পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি আপনাদের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়, মানে কাকে আপনারা চাইবেন? কেমন মুখ্যমন্ত্রী চাইছেন?
আমি দেখুন
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে কেমন মুখ্যমন্ত্রী আপনারা চাইছেন?
আমি দেখুন আমার দেখা, আমি আগে ডিফেন্সে চাকরি করেছি, হ্যাঁ, আমার সেই জ্ঞানটুকু হয়তো বাহ্যিক জ্ঞানের থেকেও আমার অন্য অন্তর্নিহিতভাবে একটা জ্ঞান আছে। আমি সেই হিসাবে আমি একজন পার্সন দেখতে পাচ্ছি, যে পার্সনটা ভুলবশত যে পার্টি ছিল সেই পার্টি করেছে, কিন্তু এখন তিনি আমাদের হিন্দু সম্রাট হয়ে তার মনোবৃত্তি, তার হৃদয় চিত্তের যে ভাবনা,
নামটা যদি একটু এক কথায় বলেন।
তাহলে
আপনারও জানা আছে, আমি বলছি, কারণ আমার হ্যাঁ তার সম্বন্ধে অনেক কিছুই বলতে হয়, অনেক কিছুই বলতে হয়।
আমি বুঝতে পারছি, কিন্তু আমি আপনার মুখ থেকে শুনতে চাইছিলাম।
আমি সেই হিন্দু সম্রাট শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের কথা বলছি। হ্যাঁ, তিনি
এক কথায় আপনি পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে আপনি,
শুভেন্দু অধিকারী মহাশয়কে একদম অ্যাকুরেট এই পশ্চিমবাংলার জন্য একজন দক্ষ মুখ্যমন্ত্রী হিসাবে সবাই আমরা মানতে পারবো।
আচ্ছা, আপনার এই বর্তমান সময়ের যে সরকার, আপনার কি মনে হয় মানুষের প্রত্যাশা পূরণ করতে পেরেছে সরকার হিসেবে? এই জিনিসটাকে যদি একটুখানি ডিফেন্স করেন, মানে বলেন।
দেখুন, অতীতের তৃণমূল সরকার আর মিডিলের তৃণমূল সরকার আর বর্তমান তৃণমূল সরকার, এই তৃণমূল তিনটে ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? তারা জানে কিনা জানি না, তবে হ্যাঁ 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 এই তিনটে ভাগটাই আমাদের যারা এবিপি আনন্দ, যারা যে সমস্ত নিউজ হিসেবে বসে, তারা বুদ্ধিজীবী হিসেবে পরিচিত, তারা এরকম ভাগ করেছে, আমার শোনা এবং পাবলিকও শুনেছে।
তৃণমূল তিনটে ভাগে ভাগ হয়েছে, মানে কিরকম কিরকম ভাগ?
তারা ভাগটা হচ্ছে মানে যে প্রথম ভাগটা হচ্ছে যে কি বললেন যে আপনি,
হ্যাঁ, আমি প্রশ্ন করেছিলাম যে বর্তমানে সরকারের যে প্রত্যাশা ছিল, প্রত্যাশা কি সরকার, বর্তমান সরকার পূরণ করতে পেরেছে?
হ্যাঁ সেই না, আমি সেটাই মানে আপনার কাছে আবার শুনতেছিলাম, কারণ পাবলিক শুনুক, আমি তো এত গুছিয়ে বলতে পারবো না।
হ্যাঁ,
আপনি যে গুছিয়ে বলেছেন সেটাই আমি আমার মুখ দিয়ে না বলে আপনাকে বুঝালাম, কারণ আমরা এগুলো সব জানা আছে, প্রত্যাশা পূরণের কোনো জায়গা নেই।
আপনি বলতে চাইছেন প্রত্যাশা পূরণ হয়নি, তাই তো?
হ্যাঁ, না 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 না, একদম না।
এই
এই দুয়ার দুয়ারে সরকার বলুন আর স্বাস্থ্য বিমা বলুন আর লক্ষ্মীর ভান্ডার বলুন, এগুলো একটা মানুষকে দীর্ঘদিনের জন্য একটা ধাপ্পাবাজির একটা প্রসেস।
তো এক তো এক কথা যদি আমি বলি যে সততা, অভিজ্ঞতা নাকি কাজের দক্ষতা, একজন মুখ্যমন্ত্রী হিসেবে কোনটা প্রয়োজন?
একটা মুখ্যমন্ত্রী হিসাবে দক্ষতা তো প্রয়োজন আছেই, আর সততার দিক দিয়ে যদি বলতে পারেন, আমার ভবিষ্যতে দেখা নেই কোনো মুখ্যমন্ত্রী সিরিয়ালে কেউ সততা আছে, আমার প্রমাণ পাইনি। আমি আজকে
তাহলে কি শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখা যায়? ওনার উপরেও তো অনেক প্রশ্ন আছে।
প্রশ্ন, তিনি ভবিষ্যতে থাকবেন তার ক্রিয়াকলাপের উপরে, কিন্তু ভবিষ্যৎ ভবিষ্যতের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে শুভেন্দু কেন, আমাদের শুভেন্দু দাদা কেন, শুভেন্দু দাদার যে রক্তের কণা, সেই কণাও বেমানি করতে পারবে না আমাদের
আপনি বলতে চাইছেন বিজেপি সরকারে থাকলে বেইমানি করা যাবে না, কিন্তু এটাও তো খুব সত্যি কথা যে তৃণমূল থেকে যেই সমস্ত মানুষগুলো বেরিয়ে এসছে, মানে এসছেন, তারা তো বিজেপি সরকারের সাথে যুক্ত হয়েছে এবং তৃণমূল সরকার তো একটা দাবি করছে যে এইখান থেকে ওই সরকারের কাছে যখনই যাচ্ছে সব ওয়াশিং মেশিনে ওয়াশ হয়ে যাচ্ছে, এটাও তো প্রশ্ন উঠছে।
না।
এইটা এই জিনিসটাকে কিভাবে বলবেন, এই কিভাবে দেখছেন?
দেখুন, আমরা হিন্দুত্ব সো আগেই ছিল, সে একটা জায়গা খুঁজে পাচ্ছিল না, বুঝলেন তো। এমএলএ হতে পারে, আমি অনেক ছোট কর্মী হিসাবে বলতে পারি, একজন এমএলএ সেও মানুষ, সে একটা জায়গা একটা স্টেজ খুঁজে পাচ্ছিল না, যেমন পেয়েছে আমাদের শুভেন্দুদা, অনেক দিন আগে ধরে চেষ্টা করছিল, কিন্তু একটা মহৎ জায়গায় এসে মহৎ কাজের জন্যে, হ্যাঁ, আজকে হিন্দুদের জন্যে যে সমস্ত কাজ, যে সমস্ত দিনের পর দিন না ঘুমিয়ে মানুষের জন্য কাজ করে চলেছে, তার এই কাজের গুণ স্বয়ং গীতায় বলা আছে, কর্মগুণেই তোমার গুণ। সেই হিসাবেই আমি বলতে চাই, আমি গীতাকে আমার ধর্ম মানতে চাই।
তার মানে আপনি বলতে চাইছেন সততা, অভিজ্ঞতা, কাজের দক্ষতা, এই তিনটে যদি কারুর থাকে মানে বিজেপি দলের মধ্যে এই মুহূর্তে প্রথম সারিতে শুভেন্দু অধিকারী আপনি দেখতে পাচ্ছেন।
একদম একদম।
আচ্ছা,
আমায় আরো বলতে চাই, আমাদের যে
এক একদম একরকম অন্যরকম আপনার জন্য অনেক রকম প্রশ্ন আমার কাছে ছিল, আমি জানি না কতটা প্রশ্ন আপনাকে করা সম্ভব হবে, কারণ আমরা যদি এখন প্রশ্ন করতে থাকি ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, অত বড় ভিডিও তো আমাদের পক্ষে সম্ভব না। আমি যেটা প্রশ্ন করব যে একজন মুখ্যমন্ত্রীর দায়িত্ব, প্রধান দায়িত্ব কি হওয়া উচিত?
একজন মুখ্যমন্ত্রীর প্রধান দায়িত্ব, আমাদের যে
মানে দুই হাজার ছাব্বিশে যদি বিধানসভায় আসে, হুম হুম হুম
হ্যাঁ আসার পরে আমাদের যে দীর্ঘ পশ্চাতে ফেলে আসা যে পনেরো কুড়ি বছরের যে দিনগুলো, সেই অন্ধকার দিনগুলোকে আলোর দিকে নিয়ে গিয়ে ধীরে ধীরে মানুষকে একটা সচ্ছল পরিবেশের মধ্যে এনে শিক্ষিত সমাজ তৈরি করে, শিল্প তৈরি করে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা যে অমৃতকালের মধ্যে বাস করছি, সেই অমৃতকালের একটা উদাহরণ তিনি ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে রাখবেন।
আচ্ছা, মানুষ কি ভোটের মাধ্যমে সত্যি মুখ্যমন্ত্রীর পরিবর্তন চায়?
মানুষ এবার ভোটের মাধ্যমেই সেই মুখ্যমন্ত্রীর পরিবর্তন, এবং সেই পরিবর্তন এমন পরিবর্তন, সেই পরিবর্তনে ঝড় উঠবে, মানুষ প্রতিবাদ করবে।
আপনারা তো লোকসভা নির্বাচনেও বলেছিলেন আঠেরো থেকে আপনাদের বাইশ বারো হয়ে গেছে, এই জিনিসটা কি করে হয় তাহলে?
লোকসভা নির্বাচনে মানুষের ধারণা ভুল, পার্সেন্টেজটা মানুষ হিসাব করতে পারছে না। কোনো কোনো জায়গায় এমন প্রেশার ক্রিয়েট করা হয়েছে, এটা হচ্ছে আমি কি বলবো, পশ্চিমবঙ্গের তৃণমূল এখন রোহিঙ্গা, জিহাদি, আরো অনেক কিছু বলতে গেলে অনেক কিছু বলতে হয়। যেমন সেকুলারিজম হিন্দু, যারা গরুও খায় শুয়োরও খায়, তাদের কথাও আমি বলতে চাই, কিন্তু তারা কি, তারা আছি আছি নেই নেই, হ্যাঁ তোদের সাথেই আছি। কেন ভাই? আমি কিছু বলতে চাই না তাদেরকে, আমি শুধু বলতে চাই যে এভাবে চলবে না।
আচ্ছা, ব্যক্তিত্ব নাকি দলের নীতি একজন মুখ্যমন্ত্রী হওয়ার জন্য প্রথম প্রয়োজন, কোনটা দরকার?
আমি মনে করি
দলের নীতি না ব্যক্তিত্ব? এই জিনিসটা
আমি মনে করি আপনার যথেষ্ট জ্ঞান আছে, আপনি অনেক অভিজ্ঞ। আমি মনে করি ব্যক্তিত্ব এবং দলের নীতি। ব্যক্তিত্ব হচ্ছে তুমি দলের নীতিকে গ্রহণ করে একটা পথ পেতে পারো তোমার ব্যক্তিত্বে, কিন্তু নীতি এই ভারতবর্ষ, এই পৃথিবীর সমস্ত সবচেয়ে বড় দল ভারতীয় জনতা পার্টি, সেই জনতা পার্টি এবং তার সাথে আছে সংঘ পরিবার, যারা বিনা স্বার্থে, হ্যাঁ বিনা স্বার্থে ভারতবর্ষের উন্নয়ন কল্পে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে যারা, সেই সমস্ত কর্মীরাও এই এই জনসংঘের মধ্যে থেকে ভারতের কাজ করছে। তাহলে এত বড় দলের একটা নীতি থাকবে, নীতি না হলে দীর্ঘায়িত হবে না, সেই দীর্ঘায়িতর পথে চলছে। আমি তো একজন কর্মী, আমি দেখেছি নীতি চলছে আজ পর্যন্ত, ভবিষ্যতে চলবে।
প্রশ্ন অনেক, কিন্তু কথা বলতে শুরু করলে তো রাজনীতির বিষয়ে কথা শেষ হয় না। একদম অন্যরকম একটা প্রশ্ন আনবো এবার, যে আপনি অশোকনগর বিধানসভার বহুদিন ধরে সদস্য হিসেবে কাজ করছেন, এখন আপনি সভাপতি হিসেবে আছেন হিন্দু জাগরণ মঞ্চে, সামনেই বিধানসভা নির্বাচন, আপনি জেলায় যাওয়া আসা করছেন, জেলায় তরুণদাকে সরিয়ে দিয়ে এখন রাজীব পোদ্দার এসছেন জেলা প্রেসিডেন্ট, তো এই মানুষটাকে আপনি কিভাবে দেখছেন রাজনীতির ময়দানে?
বলুন।
এটা একদম নতুন মানুষ, আপনার দেখা রাজনীতিতে জেলায় এসছেন, আপনি তো চেনেন এনাকে,
অবশ্যই অবশ্যই চিনি।
যদি ওনার সম্পর্কে কিছু বলেন, ওনার রাজনীতি, ওনার।
দেখুন, ব্যক্তিগত ব্যাপারে বলতে গেলে হ্যাঁ আমি বেশি বললে অনেকে ভাববে বেশি বলছে, কিছু কম বললে বলবে উনি ভাববে কম বলছে, কিন্তু যেটা সঠিক আমি সেটাই বলবো। আমি একজন সঠিক কর্মী, সঠিকভাবে কাজ করি, যারা দেখে আমাকে তারা জানে। কিন্তু আমি বলতে চাই যে এখন আমাদের বর্তমান যিনি জেলা সভাপতি হয়েছেন শ্রী রাজীব পোদ্দার মহাশয়, এনার একটা তিন বছরের একটা জেনারেল সেক্রেটারি এক্সপিরিয়েন্স আছে এবং তিনি দুই দুইবার যুব জেনারেল সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। হ্যাঁ, তিনি স্টেপ বাই স্টেপ উঠেছেন। তেনার যে এক্সপিরিয়েন্স, তেনার যে অভিজ্ঞতা, মানুষের সাথে মানুষের সম্পর্কের যে ব্যবহারটা তেনার কাছে শেখার আছে আমি মনে করি এবং আমাদের কর্মীরা মনে করে। বারাসাত সাংগঠনিক জেলা বর্তমান যে সভাপতি পেয়েছে, আমরা মনে করব এই সভাপতিকে আমরা আগামী দিন যদি সঠিকভাবে তেনার অনুপ্রাণিত হয়ে আমরা যদি তেনার আদেশে আমরা চলতে পারি, বারাসাত সাংগঠনিক জেলা একটা অটুট বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে হ্যাঁ আমরা এই সাতখানা বিধানসভায় আমরা জয়যুক্ত হতে পারবো। এমন তেনার ব্যক্তিত্ব। আমি বেশি বলবো না, বেশি বললে মানুষ রাগ করে। আমি বলবো যে সত্যি রাজীব পোদ্দার মহাশয় যে অভিজ্ঞতা আছে, জনগণের পাশে থেকে, কর্মীদের পাশে থেকে, কর্মীদের বিপদে থেকে সবসময় একটা ভাব তিনি রাখেন এবং তিনি অবিবাহিত, সমস্তটা টাইম তিনি পার্টির জন্য দেন। এটাই আমাদের গর্বের, আমি গর্ব করে বলতে চাই।
আচ্ছা, আপনি জেলার কথা বললেন, এবার আপনি যেই এলাকায় থাকেন আমি সেই এলাকার কথা নিয়ে একটু আলোচনা করব। আপনি তো অশোকনগর কল্যাণগড়ের বাসিন্দা। অশোকনগর কল্যাণগড়ের বিজেপি যে সাংগঠনিক অবস্থা সেটা যদি একটু বলেন। মানে বিধানসভা অশোকনগর সামনে নির্বাচন আসছে, তো সেই সাংগঠনিক অবস্থা কি ঠিকঠাক আছে আপনাদের অশোকনগরের?
অশোকনগর, আমাদের অশোকনগরের আমাদের অশোকনগরের কর্মীরা, নতুন যে সভাপতি হয়েছে বাপি মিস্ত্রি, হুম খুব দক্ষ, খুব সৎ ব্যক্তি, হুম এবং কর্মঠ ছেলে।
একদম তৈরি যুদ্ধের জন্য?
আগামী দিনে আমরা মনে করব যে অশোকনগরের সংগঠনটা এবং অশোকনগরের যে কার্যাবলী, বিজেপির কার্যাবলী এবং মানুষের হিত কার্যাবলী, হ্যাঁ যে সমস্ত কার্যাবলীগুলো ভালো, সেই কার্যগুলো হবেই হবে। এগুলো একটা মানুষের অতীতের কার্যাবলীগুলো দেখে আমরা ভবিষ্যতে সেটা ধারণা করি। সেই ধারণায় আমার মনে হয় অশোকনগরের যে সংগঠনটা একদম শক্তপোক্ত হয়ে তৈরি হয়ে আসছে এবং আমাদের কল্যাণগড় তার ঠিক বিপরীত। আমরা ভবিষ্যতে অতীতে দেখে এসেছি কল্যাণগড়ের সাংগঠনিক দিকটা একদম ঢিলেঢালা হয়ে পড়েছিল। সাংগঠনিকে যে তারা পরিচালনা করত তাদের একটা গা ছাড়া গা ছাড়া ভাব ছিল, হ্যাঁ তারা ছিল অশিক্ষিত, হ্যাঁ তেমন কোনো অ্যাক্টিভ তারা ছিল না। মানুষের মধ্যে মানুষের যে সম্পর্ক, মানুষকে দিয়ে সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো, হ্যাঁ কোনো সংগঠনকে বাজারের মধ্যে একটা বিস্তার ভাব, সেই ভাব আমাদের যে বিজেপি, সেই এত বড় একটা দল, সেই দলের হ্যাঁ একজন পদাধিকারী তার কার্যাবলী দেখে আমাদের কল্যাণগড়বাসী এবং আমাদের কল্যাণগড় যে সমস্ত অ্যাক্টিভ কর্মীরা ছিলাম, আমরা ভীষণ দুঃখিত, আমরা হতাশ হয়ে পড়েছিলাম এবং এখনও সেই হতাশায় আছি।
এই এই দুঃখ, এই হতাশা যদি আপনাদের মধ্যে থাকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গের এই অশোকনগর বিধানসভায়, তাহলে আপনারা কিভাবে জয়ী হবেন বলে আপনারা আশা করছেন?
হ্যাঁ আমরা কিছুদিনের মধ্যে আমাদের জেলা যিনি সভাপতি তিনি বলেছেন যে কল্যাণগড়কে গুছিয়ে আনতে হবে, হ্যাঁ তেনার যে আদেশ, সেই আদেশকে পালন করেই কল্যাণগড়ে একটা শক্ত সাংগঠনিক একটা দল, একটা কমিটি তৈরি করা হবে। সেই কমিটিতে যারা থাকবে তারা ভবিষ্যতে কল্যাণগড়কে সুন্দরভাবে চালাবে।
এটা আমার ধারণা।
আপনি মনে করছেন যে সংগঠন নেই কিন্তু সংগঠন হয়ে যাবে,
সংগঠন আছে, সবাই একটু মানে স্থিমিত হয়ে গেছে, হতাশাগ্রস্ত, একটু ভাবছাড়া হয়ে গেছে, মানে বিশ্বাসের একটা ইয়ে, কিন্তু তারা চিরদিন থাকবে, আছে, কিন্তু একটা সাংগঠনিক একটা ভাব ছাড়া।
সংগঠন আছে, এই যে হতাশাগ্রস্ত।
এই
তা এই যে সামনে দু হাজার অশোকনগর বিধানসভা দু হাজার ছাব্বিশে, আপনারা কি মনে করছেন তাহলে বিধানসভায় জয়ী হবে বলে?
অশোকনগরে এখনো এই লোকসভায় পাঁচখানা ওয়ার্ডে তৃণমূল জিতে রয়েছে এবং আর যতগুলো ওয়ার্ড রয়েছে আঠারো, পাঁচখানা আঠারোখানার মধ্যে আমাদের বিজেপি।
কিন্তু খাতায় কলমে, খাতায় কলমে এটা তো আপনি বলছেন ঠিকই, কিন্তু খাতায় কলমে তো অন্য কিছু আছে।
বলুন কি?
খাতায় কলমে তো অশোকনগর এখনো এমএলএ হিসেবে নারায়ণ গোস্বামী আছেন, যদি জিতেই থাকে।
হ্যাঁ, এটা তো লোকসভার রেজাল্ট বললাম আপনাকে, বিধানসভায় তো তিনি হয়ে গেছে, এবার তার ফল আসবে আবার নতুন লোকসভার যে নির্বাচন, মানুষ সমর্থন, বুথ হিসাবে সমর্থন, হ্যাঁ হ্যাঁ সমর্থন করেছে, সেখানে কোথায় কোথায় কোন ওয়ার্ড জিতে রয়েছে সেইগুলো বললাম আমি।
আচ্ছা, আপনি বলতে চাইছেন লোকসভার যে নির্বাচন, কিন্তু লোকসভা মানে বুথগুলোর মানে মানে ওয়ার্ড হিসেবে আপনি বললেন কথাটা। আচ্ছা আচ্ছা,
এগুলো মানুষ প্রতীক চিহ্ন মানুষ।
তো যদি অশোকনগর বিধানসভায় বিজেপি সরকার আসে, বহুদিন আপনি রাজনীতির সাথে না থাকলেও বহুদিন আছেন, যতদিন আপনি সার্ভিস থেকে আমি যতদূর জানি সেনা দলে ছিলেন, তো সেখান থেকে আসার পরে তো তাহলে আপনার কি মনে হয় বিজেপি সরকার যদি আসে তারপরে কি কাজ, এমন কি কি কার্যক্রমগুলি থাকবে আপনার মনে হয় অশোকনগর বিধানসভার জন্য? এই সরকার যেগুলো পারেনি তার মধ্যে কোনগুলো একটু যদি বলেন।
হুম, এবার বিধানসভায় হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, পশ্চিমবঙ্গে সত্তর পার্সেন্ট হিন্দু আছে, কিছু সেকুলারিজম কিছু হিন্দু আছে, তাদের বাদ দিলাম, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এবার ছাব্বিশে হিন্দুরা যখন ঐক্যবদ্ধ হয়ে গেছে, বিজেপি আসবে এবং বিজেপি আসলে প্রথম কাজ হবে আমাদের ভারত পশ্চিমবঙ্গে যারা আমাদের রেশন খেয়ে নিচ্ছে, আমাদের যারা দুর্ভিক্ষ ভাই বোনেরা পাচ্ছে না, অনুপ্রবেশকারীরা এসে স্বাচ্ছন্দ্যে বসে খেয়ে যাচ্ছে, আমাদের জমি দখল করে আমাদের পণ্য সামগ্রীর যে দাম বেড়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, চাহিদা বেড়ে, তাদের জন্যে বলছি আমরা এবারের প্রথম কাজ হবে শরণার্থী সিএ এর মাধ্যমে এই পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের বিতাড়িত করা এবং আমাদের যারা আছে তাদের একটা একটা সচিত্র পরিচয়পত্র দিয়ে একটাই কার্ড থাকবে যে আমি ভারতবর্ষী, আমাকে কেউ আর অনুপ্রবেশকারী বলতে পারবে না। সেই হিসাবেই আমরা এবার চলতে চাই অশোকনগরে। এটাই আমাদের শেষ কথা, এটাই আমাদের সার্বিক উন্নয়ন থাকবেই।
তো দিলীপ দা, তোমা মানে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওতে। এখন কথা বলতে যদি আমি শুরু করি, কথা যদি বলতে শুরু করি, তাও যদি হয় রাজনীতি, সে কথা শেষ হওয়া সম্ভব নয় এক দুদিনে, বা আরও হতে পারে, আরও সাত দিন আট দিনও চলতে পারে। এত বড় ভিডিও তো করা সম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা এইটুকুই এখানে ইতি টানবো। আমরা চেষ্টা করব এই বিষয়গুলো নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে আপনার সাথে বসতে। আর যারা দর্শক তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন এতটা সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।
আর ক্যামেরার উপাশে যে মানুষটি আছে সৌরভ, ওকে ওনাকেও অনেক ধন্যবাদ আমাদের সাথে এতটা সময় দেওয়ার জন্য। আজকে আমরা তাহলে এইখানেই ভিডিও রীতি টানি।